আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো সরিষা ফুলের উপকারিতা সম্পর্কে। আমরা কম বেশি সবাই সরিষা ফুল চিনে থাকি। অনেকেই জানি সরিষা ফুলের মধু কিন্তু অনেক উপকারী, কিন্তু আজকে জানাবো সরিষা ফুল এত উপকারী আগে জানতেন? চলুন জানা যাক। সরিষা ফুল সরাসরি খাওয়ার প্রচলন খুব একটা নেই, তবে এটি দিয়ে কিছু খাবার তৈরি করা যেতে পারে। ঠান্ডা সর্দি লাগলে এটি বেশ উপকারে আসে। এখন আপনাদের জানাবো সরিষা ফুলের উপকারিতার কথা। ১. অ্যান্টিঅক্সিডেন্ট গুণ। সরিষা ফুলে কিছু পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে যা শরীরের ফ্রি রেডিক্যাল কমাতে সাহায্য করে। ২. পাচনতন্ত্রের জন্য সহায়ক। সরিষা ফুলে কিছু পরিমাণে ফাইবার থাকে যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ৩. ভিটামিন ও মিনারেলের ভালো উৎস। যদিও সরাসরি গবেষণা কম, তবে সরিষা গাছের অন্যান্য অংশের মতো ফুলেও কিছু ভিটামিন যেমন ভিটামিন সি, খনিজ অর্থাৎ ক্যালসিয়াম এবং পটাশিয়াম থাকতে পারে। ৪. প্রাকৃতিক ঔষধি গুণ। ঐতিহ্যবাহী চিকিৎসা পদ্ধতিতে সরিষা ফুলকে হালকা জ্বর, সর্দি বা কাশি কমানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। ৫. ডিটক্সিফিকেশন অর্থাৎ সরিষা ফুলের উপাদানগুলো শরীরের টক্সিন বের করতে বিশেষ সহায়ক। এখন জানাবো যেভাবে খাওয়া যেতে পারে। এতক্ষণ জানলাম উপকারিতার কথা, কিন্তু কিভাবে খাবেন? ১. সরিষা ফুল ভাজি। সরিষা ফুল ধুয়ে হালকা তেলে ভাজা হয়। এতে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ এবং মশলা যোগ করলে এটি সহজে ভাত বা রুটির সঙ্গে খাওয়া যায়। ২. সরিষা ফুলের বড়া। আমরা কিন্তু ডালের বড়া খেয়ে থাকি, কিন্তু অনেকেই সরিষা ফুলের বড়া খেয়েছেন কিনা এরকম কিন্তু খুব কমই পাওয়া যায়, কিন্তু এর উপকারিতা আছে। সরিষা ফুল ধুয়ে ময়দা, বেসন, লবণ, মরিচের গুঁড়া ও পানি দিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। মিশ্রণ থেকে ছোট বড়ার মতো তৈরি করে গরম তেলে ভেজে তুলুন। গরম চায়ের সঙ্গে পরিবেশন করতে পারেন। 3, সরিষা ফুলের ভর্তা। সরিষা ফুল ধুয়ে সিদ্ধ করে নিন। সেদ্ধ ফুলের সঙ্গে সরিষার তেল, কাঁচামরিচ, লবণ এবং পেঁয়াজ মিশিয়ে একটি মিশ্রণ ভর্তা তৈরি করুন। ভাতের সঙ্গে পরিবেশন করুন। 4, সবজির সঙ্গে মিশিয়ে রান্না। সরিষা ফুল শীতকালীন অন্যান্য সবজি যেমন আলু, বেগুন, শিম সঙ্গে মিশিয়ে ভাজি বা ঝোল রান্নার সাথে ব্যবহার করুন। এটি রান্নার স্বাদ এবং পুষ্টি বাড়ায়। 5, মশলাদার স্যুপ। সরিষা ফুল দিয়ে মশলাদার স্যুপ বা সবজি তৈরি করতে পারেন। এতে হলুদ, আদা, রসুন এবং অন্যান্য মশলা ব্যবহার করে খেলে স্বাদ আরও বাড়িয়ে তুলতে পারে। সতর্কতা, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু কম বেশি সতর্কতা রয়েছে। এর মধ্যে কি সতর্কতা রয়েছে? 1, রাসায়নিক এবং কীটনাশক মুক্ত সরিষা ফুল ব্যবহার করুন। অনেক সময় ফুলে কীটনাশক থাকতে পারে, তাই এ থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। 2, ফুলটি ভালোভাবে ধুয়ে নিন যাতে মাটি বা ধুলোবালি বা কীটনাশক না থাকে। ভালো করে কিন্তু পরিষ্কার করে নিতে হবে পানি দিয়ে। 3, নতুন কিছু খাওয়ার আগে শরীরে অ্যালার্জি বা প্রতিক্রিয়া সম্পর্কে সতর্ক থাকুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি সরিষা ফুলের উপকারিতা সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।